অপূর্ব দৃশ্য দেখো বন্ধুরা, তারকেশ্বরের বাবা তারকনাথের মন্দিরের সামনে চলে আসলেন স্বয়ং নন্দী মহারাজ। আর এখন আমি এই মাটির ঘটে করে ফুল এবং এই দুধ পুকুরের থেকে আনা জল বাবা তারকনাথের মাথায় ঢালতে চলেছি। আর দেখতে পাচ্ছ এখন শ্রাবণ মাস হওয়া সত্ত্বেও মন্দিরের সামনে কিন্তু একেবারেই ফাঁকা। তাই তোমরা কিভাবে ভিড় উপেক্ষা করে একদম এই ফাঁকায় ফাঁকায় বাবা তারকনাথের মাথায় জল ঢালবে সেটাই আজকে এই ভিডিওতে বলে দেবো। আর সেই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
har har mahadev. বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবারের ঠিক পরে যে বৃহস্পতিবার, সেই বৃহস্পতিবারে আমি চলে এসেছি বাবা তারকেশ্বরের বাবা তারকনাথের মন্দিরের ঠিক সামনে। আর দেখতে পাচ্ছ আমি সেই তারকনাথের মন্দিরের ঠিক সামনে যে নন্দী মহারাজের বিগ্রহগুলি রয়েছে ঠিক তার সামনে রয়েছি। এখন তোমরা ভাবতে পারো যে শ্রাবণ মাসে তো এমনি মানে বাবার মাথায় তো জল ঢালা যায় না, এখানে দাঁড়ানোর জায়গা থাকে না, কিন্তু আমি কিভাবে এরকম করে ভিডিও করছি আর আমার আশপাশে একদম লোকজন প্রায় নেই বললেই চলে, এটা কিভাবে হলো? আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো ভিড় ছাড়া তোমরা বাবা তারকনাথের মন্দিরে এসে বাবার মাথায় কিভাবে জল ঢালতে পারবে। আর তোমরা জানো নাকি জানি না, কিন্তু এই বাবা তারকনাথের মন্দিরে এসে এখন থেকে নাকি মানে একশো টাকা দিয়ে মানে আলাদা লাইন দিতে হয়, তারপর বাবার মাথায় জল ঢালতে পারবে। আর আমি কিন্তু একটু আগে পুজোও দিলাম, তোমাদের ভিডিওতে দেখাবো আজকে। তোমরাও যদি শ্রাবণ মাসে সোমবার ছাড়া তোমরা যদি অন্য কোনো দিন আসো, তাহলে কোন সময় আসলে তোমরা এই বাবা তারকনাথের মাথায় একদম মানে ভিড় ছাড়া বাবার মাথায় জল ঢালতে পারবে, আর সেটাই তোমাদের আজকে বলবো। আর সেই সমস্ত কিছু জানতে হলে তোমরা কিন্তু ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে চলো আমি এখন মূল ভিডিওটি শুরু করবো।
এখন কথা হলো, তোমরা যদি এই তারকেশ্বরের বাবা তারকনাথের মন্দিরে আসতে চাও তাহলে তোমরা কিভাবে আসবে? তোমরা যারা কলকাতায় থাকো, তোমরা যদি কলকাতা থেকে আসতে চাও তাহলে তোমাদের প্রথমে শিয়ালদা থেকে প্রথমে আসতে হবে ব্যারাকপুর স্টেশনে।
বন্ধুরা, আমি এখন ব্যারাকপুর স্টেশনের মেন গেটের ঠিক সামনে রয়েছি। আর এইখান থেকে তোমরা অটো করে কিভাবে শেওড়াফুলি ঘাট যাবে আর শেওড়াফুলি ঘাটের থেকে তোমরা কিভাবে তারকেশ্বরের বাবা তারকনাথের মন্দিরে যাবে সেটা তোমাদের এখন আমি এই ভিডিওতে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ এইখানে রয়েছে সারি সারি দিয়ে প্রচুর অটো। এইখান থেকে তোমরা শেওড়াফুলি ঘাট যাওয়ারও অটো পেয়ে যাবে, আরো অন্যান্য জায়গায় যাওয়ারও কিন্তু অটো পেয়ে যাবে। তাই শেওড়াফুলি ঘাট যাওয়ার যে অটো, সেই অটোতে আমি এখন উঠবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে এই যে যে অটোগুলো দাঁড়িয়ে রয়েছে, এইসব অটোগুলোতে করে তোমরা নীলগঞ্জ, বারাসাত এইসব জায়গায় যেতে পারবে। আর তোমরা যদি শেওড়াফুলি ঘাটে যাও তাহলে কিন্তু শেওড়াফুলি ঘাটে যাওয়ার অটো কিন্তু তোমরা এই এই যে দেখতে পাচ্ছ একদম মেন রোডের এখানে রয়েছে বেশ কিছু অটো, এইখান থেকে তোমরা কিন্তু অটো করে তোমরা যেতে পারবে শেওড়াফুলি ঘাটে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে শেওড়াফুলি ঘাটে যাওয়ার এই যে অটো, আর এই অটো করে আমরা এখন যাব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা অটো করে এখন যাচ্ছি শেওড়াফুলি ঘাটে। আর এই অটো করে তোমাদের এখান থেকে শেওড়াফুলি ঘাটে যেতে ভাড়া পড়বে জনপ্রতি মাত্র পনেরো টাকা করে। দেখতে পাচ্ছ এই যে শেওড়াফুলি ঘাট যাওয়ার জন্য এই যে অটো করে আমি এখন মনিরামপুর ঘাটে চলে এসেছি। আর এইখান থেকে তোমাদের মানে শেওড়াফুলি ঘাটে যাওয়ার তোমরা লঞ্চ পেয়ে যাবে। আর তাহলে চলো আমরা এই লঞ্চের মানে যেখানে লঞ্চের টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারে ওখানে যাব। ওখান থেকে টিকিট কেটে তারপর শেওড়াফুলি যাওয়ার যে লঞ্চ আছে সেই লঞ্চে যাব।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হলো মনিরামপুর ফেরিঘাটের টিকিট কাউন্টার। আর এই টিকিট কাউন্টারের এখান থেকেই আমরা শেওড়াফুলি যাওয়ার টিকিট কেটে নেব। দেখা যাক এইখানে শেওড়াফুলি যাওয়ার টিকিট মূল্য কত পড়ে। এই যে দেখতে পাচ্ছ টিকিট কাউন্টারের থেকে সবাই টিকিট কাটছে। আর এই যে আমিও টিকিট কেটে নিলাম। এই যে টিকিট মূল্য পড়েছে সাত টাকা, দেখতে পাচ্ছ। এই সাত টাকার টিকিট কেটেই আমি এখন লঞ্চে উঠে আমরা শেওড়াফুলি যাব। বন্ধুরা দেখতে পাচ্ছ এই হলো মনিরামপুর ফেরিঘাটের ব্রিজ। আর ব্রিজের উপরে দেখতে পাচ্ছ বড় বড় করে লেখা রয়েছে মনিরামপুর ফেরিঘাট। আর মনিরামপুর ফেরিঘাটের এই ব্রিজের ঠিক সামনেই রয়েছে লঞ্চ। আর এই লঞ্চে করেই আমরা এখন যাব শেওড়াফুলি ঘাটে। আর দেখতে পাচ্ছ এই লঞ্চে কিন্তু মানে লোকদের বসার জন্য অনেক সিট রয়েছে, তাই বসার জন্য কিন্তু কোনো রকম অসুবিধাই হচ্ছে না, সবাই বসে রয়েছে। আর এখন আমি এই হুগলি নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাব শেওড়াফুলি ঘাটে।
দেখতে পাচ্ছ এইটা হলো শেওড়াফুলি ঘাট। আর এইখান থেকে আমি আমি বেরোলাম। আর তোমরা যদি নিমাইতীর্থ ঘাটে যাও, দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে প্রচুর ভক্তরা যাচ্ছে। এনারা কিন্তু সবাই মানে নিমাইতীর্থ ঘাটেই যাচ্ছে। নিমাইতীর্থ ঘাটের ওখান থেকে জল নিয়ে তারপর বাবার মাথায় ঢালবে। আর এই শেওড়াফুলি ঘাটের থেকে নিমাইতীর্থ ঘাটের দূরত্ব প্রায় দুই কিলোমিটার, তাই আমি অতটা দূর যাব না। এইদিকে তোমরা যদি যাও, এদিকে একটা বুড়িমা ঘাট বলে কি একটা ঘাট আছে, ওইখানে যাব। ঘাট থেকে আমরা বেরিয়ে এই দিকটা আসলাম। এই যে দেখতে পাচ্ছ এখানে এসে কিন্তু এখানে একটা ঘাট পড়ছে। কাকা, এই ঘাটের নাম কি? এটা বুড়ি ঘাট। এটা হলো বুড়ি ঘাট। আর এখানেও কিন্তু এখানে এই বুড়ি ঘাটের এখান থেকেও তোমরা তারকেশ্বরে যদি যাও, এই ঘাটের এখান থেকেও তোমরা কিন্তু গঙ্গার জল নিয়ে তারপর তারকেশ্বরের মন্দিরে বাবার মাথায় জল ঢালতে পারো। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে তোমাদের একটু আগে বুড়িমা ঘাট দেখালাম, সেই বুড়িমা ঘাটের ঠিক সামনেই এই যে এইদিকে দেখতে পাচ্ছ দোকান রয়েছে। এই দোকানগুলোর মাঝখান দিয়ে গলি রয়েছে, এই গলি দিয়েও তোমরা কিন্তু ওই শেওড়াফুলি স্টেশনে যেতে পারো।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই হলো শেওড়াফুলি স্টেশন, আর আমার পিছনে এই গলি দিয়েই আমি আসলাম এইখানটায়। আর এখন আমরা এই যে শেওড়াফুলি স্টেশনের যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারের ওখানে যাব। তারপর ওইখান থেকে আমরা তারকেশ্বর যাওয়ার টিকিট কাটবো। তাহলে চলো আগে টিকিটটা কেটে আসি।
তো শেওড়াফুলি জংশনের যে টিকিট কাউন্টার, এখান থেকে আমরা তারকেশ্বর যাওয়ার মানে টিকিট কেটে নিলাম, মানে রিটার্ন টিকিট। আর এটার মূল্য পড়লো মাত্র কুড়ি টাকা। আর এখান থেকে আমরা যে তারকেশ্বর যাওয়ার যে ট্রেন ধরবো সেটা মানে সেই প্ল্যাটফর্মে যাব। শুনলাম এক আর দুই নম্বর প্ল্যাটফর্মে নাকি ট্রেন যাচ্ছে।
বন্ধুরা অবশেষে শেওড়াফুলি স্টেশন থেকে এই ট্রেনে করে আমি চলে আসলাম তারকেশ্বর স্টেশনে। আর এটি হলো তারকেশ্বর স্টেশনের তিন নাম্বার প্ল্যাটফর্ম। আর আমাকে তারকেশ্বরের মন্দিরে যেতে গেলে আমাকে এই স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে।
তারকেশ্বর স্টেশনের এটা এক নম্বর প্ল্যাটফর্ম, আর এটা হলো টিকিট কাউন্টার। আর এই টিকিট কাউন্টার হয়ে আমাদের সোজা এদিক দিয়ে বেরিয়ে যেতে হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন তারকেশ্বর স্টেশনের বাইরে দাঁড়িয়ে রয়েছি। আর এখন বিকেল তিনটে সতেরো বাজে। আর স্টেশনের সামনে দেখতে পাচ্ছ অনেকটাই ফাঁকা রয়েছে। এখন তোমরা ভাবতে পারো আমি হয়তো শ্রাবণ মাসের আগে এসেছি, কিন্তু না বন্ধুরা, এটা কিন্তু আমি যে ভিডিওটা করেছি শ্রাবণ মাসের প্রথম সপ্তাহের যে পরে বৃহস্পতিবার, ঠিক সেই সময়। আর দেখতে পাচ্ছ মানে স্টেশনের সামনে কিন্তু পুলিশের একটা ক্যাম্পও রয়েছে। আর এই যে রাস্তা ধরে আমি এখন যাচ্ছি দেখতে পাচ্ছ রাস্তাতেও কিন্তু দেখতে পাচ্ছ ভক্ত অনেকটাই কম, প্রায় নেই বললেই চলে। আর শুধু ভক্ত বলে না, এমনি সাধারণ লোকজনও কিন্তু অনেক কম দেখতে পাচ্ছ। এটার একটা খুব ভালো বুদ্ধি, কারণ তোমরা হ্যাঁ আর একটা কথা বলি, এই দু হাজার পঁচিশ সালে কিন্তু এই তারকেশ্বরে বাবা তারকনাথের মন্দিরে বাবার মাথায় জল ঢালার জন্য তোমাদের কিন্তু একশো টাকা করে আলাদা লাইন দিতে হবে, তারপরেই কিন্তু তোমরা বাবার মাথায় জল দিতে পারবে। সেটাও দেখাবো, একশো টাকা করে কোথা থেকে তোমাদের মানে টিকিট মানে কাটতে হচ্ছে বাবার মাথায় জল ঢালার জন্য, সেটা দেখাবো প্রমাণসহ। আর আমি যে পদ্ধতিটা বলে দিলাম শ্রাবণ মাসে, হ্যাঁ অবশ্যই সোমবার বাদে অন্য শ্রাবণ মাসের যে কোনো দিন তোমরা যদি এরকম বিকেল তিনটের পর আসো তাহলে কিন্তু তোমরা এরকম ফাঁকায় ফাঁকায় তোমরা কিন্তু একদম বাবার মন্দিরে যেতে পারবে। শুধু বাবার মন্দিরে যাওয়া না, বাবার মাথায় কিন্তু একেবারে ফাঁকায় ফাঁকায় জলও ঢালতে পারবে। সত্যি তোমাদের কিন্তু এটা কিন্তু খুব ইনফরমেটিভ ভিডিও, তাই তোমরা দেখতে পাবে সব কিছুই। আমি মন্দিরের সামনে যাচ্ছি, তাই মন্দিরের সামনে গিয়ে তোমাদের আরও সমস্ত কিছু দেখাচ্ছি। বন্ধুরা অবশেষে আমি তারকেশ্বরের বাবা তারকনাথের মন্দিরের অনেকটা সামনেই চলে এসেছি। আর একটু আগে আমি তোমাদের বলছিলাম একটা প্রমাণ দেখাবো। দেখতে পাচ্ছ আমার সামনে একটা পোস্টার রয়েছে, আর এই পোস্টারে লেখা রয়েছে স্পেশাল লাইন একশো টাকা। হ্যাঁ বন্ধুরা, এই দু হাজার পঁচিশ সাল থেকে শ্রাবণ মাসে যখন খুব ভিড় হয় তখন কিন্তু বাবার মাথায় জল ঢালার জন্য তোমাদের একশো টাকা করে কিন্তু লাইন দিতেই হবে, নাহলে কিন্তু বাবার মাথায় কোনোভাবেই জল ঢালতে পারবে না।
কিন্তু আজকে যেহেতু আমি সোমবারে আসিনি, মানে শ্রাবণ মাসের বৃহস্পতিবার এসেছি, তাও আবার বিকেল তিনটের সময়, তাই এখানে ভিড় একেবারেই কম। তাই আমি কিন্তু কোনো রকম লাইন না দিয়ে, কোনো রকম টাকা না দিয়ে বাবার মাথায় জল ঢালবো। আর দেখতে পাচ্ছ এটা হলো এই তারকনাথের মন্দিরের একদম মূল গেট। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ গেটের সামনে কিন্তু লেখা রয়েছে পুরুষ লাইন, মহিলা লাইন, কিন্তু এখানে অল্প কিছুজন থাকলেও এখানে কিন্তু কোনো লাইন নেই। তা আমি কিন্তু একদম লাইন ছাড়া আমি তোমাদের প্রমাণ সহ দেখাচ্ছি, কোনো লাইন দিইনি। আমি কিন্তু মন্দিরের সামনে গিয়ে আমি পুজো দেবো। দেখো
দেখতে পাচ্ছ তারকেশ্বরের বাবা তারকনাথের মন্দিরের ঠিক পাশেই রয়েছে দুধ পুকুর। এই দুধ পুকুরে স্নান করলেই নাকি সমস্ত পাপ ধুয়ে যায়। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ কিছু ভক্তরা স্নান করছে। আর এখানে কিন্তু শ্রাবণ মাসের সোমবার বা অন্য যে যে কোনো সময় তোমরা যদি আসো, এখানে কিন্তু প্রচুর নর্মালি ভিড় থাকে, কিন্তু এখন দেখতে পাচ্ছ একদমই লোকজন নেই। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে তারকেশ্বরে এই তারকনাথ বাবার মন্দিরে পুজো দেওয়ার জন্য আমি ফুল আর এই দুধ পুকুরের এই যে যে জল, সেই জল এর মধ্যে রয়েছে। আর এর মধ্যে কিছু মানে বাতাসা আর এমনি অন্যান্য পুজোর যেসব মানে দেয় সেই সব রয়েছে কিন্তু। আর এই দিয়ে দেখতে পাচ্ছ আমি পুজো দেবো, এখানে কিন্তু এখন একদমই ভিড় নেই। আর আর তোমরা যখন আসবে এই মন্দিরে, মন্দিরে এসে কিন্তু প্রথমে এই যে প্রসাদটা রয়েছে, এই প্রসাদটা দিয়ে কিন্তু মানে যে প্রসাদ বা যেই ফল আনবে সেটা দিয়ে কিন্তু এখানে পুজো দিতে হবে। পুজো দেওয়ার পর এই যে তোমরা জল আর ফুলটা কিন্তু নিয়ে গিয়ে বাবার মাথায় জল ঢালতে পারবে।
বন্ধুরা, বাবা তারকনাথের মাথায় জল ঢালার ঠিক আগেই ঘটল একটি অলৌকিক ঘটনা। দেখতে পাচ্ছ মন্দিরের একেবারে সামনেই স্বয়ং নন্দী মহারাজ যেন চলে এসেছেন। দেখতে পাচ্ছ এই যে দেখতে পাচ্ছ একটি ষাঁড় রয়েছে, ষাঁড়টি মনে হচ্ছে যেন স্বয়ং নন্দী মহারাজ স্বর্গের থেকে স্বয়ং বাবা মহাদেবের সাথে দেখা করতে চলে এসেছেন। অপূর্ব এবং অলৌকিক ঘটনা, মানে দেখে যেন চোখ জুড়িয়ে গেল আমার। আমি এখন তারকেশ্বরের বাবা তারকনাথের মন্দিরের ঠিক সামনে রয়েছি। আর এই মন্দিরের সামনে একটি সাদা এবং কালো রঙের নন্দী মহারাজের বিগ্রহ রয়েছে। তার আগে আমি তোমাদের এই যে রাস্তাটা দেখাই, এই রাস্তা দিয়ে কিন্তু তোমাদের মানে মেন মন্দিরে যেতে হয়। আর দেখতে পাচ্ছ এই রাস্তার এখানে কিন্তু একদমই ভিড় কম, মানে ভক্ত নেই বললেই চলে। আর এই রাস্তার ঠিক ওই দিকে রয়েছে কিছু ব্রাহ্মণ। এই ব্রাহ্মণদের দিয়েই কিন্তু তোমরা যে ফুল বা প্রসাদ মানে পুজো দেওয়ার জন্য মানে দেবে, সেইগুলো কিন্তু তোমাদের এইখানে প্রথমে পুজো দিতে হবে, তারপর কিন্তু তোমরা বাবার মাথায় জল ঢালতে পারবে। আর এই রাস্তার ঠিক একেবারে সামনে এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ ওই সামনে এখানটায় কিন্তু মানে জুতো বা চটি রাখার কিন্তু জায়গা ওইটা। আমি এখন বাবা তারকনাথের মন্দিরের ঠিক সামনে রয়েছি। আর মন্দিরের ঠিক সামনে এইখানে দেখতে পাচ্ছ দুটি নন্দী মহারাজের বিগ্রহ রয়েছে, একটি কালো পাথরের তৈরি আর অপরটি শ্বেত পাথরের তৈরি। আর বাবা তারকনাথের মাথায় জল ঢালার সাথে সাথে ভক্তরা কিন্তু এই নন্দী মহারাজের দুটি বিগ্রহের উপরও কিন্তু জল ঢালে। আর নন্দী মহারাজের বিগ্রহের ঠিক সামনেই দেখতে পাচ্ছ কিছু ঘন্টা রাখা হয়েছে। আর এই ঘন্টাগুলো কিন্তু ভক্তরা মানত পূরণ হলে এইখানে কিন্তু ঘন্টা বাঁধে। আর এই যে দেখতে পাচ্ছ মন্দিরের ঠিক সামনে তোমাদের দেখাচ্ছি, এইখানে কিন্তু ব্যারিকেড দেওয়া রয়েছে। মানে এই শ্রাবণ মাসে যে ভক্তদের ভিড় হয় সেই ভক্তদের ভিড় সামলানোর জন্যই এই ব্যারিকেড দেওয়া রয়েছে। আর এখন দেখতে পাচ্ছ ওপরে বাঁ দিকে এখানে কিন্তু স্পেশাল লাইন, এখানেও লেখা রয়েছে একশো টাকা। মানে একশো টাকা দিয়ে যে লাইন দিতে হয় তোমরা সেটা বুঝতে পেরেছো। কিন্তু এইভাবে আমি যেমন বলে দিলাম সেইভাবে যদি আসো তাহলে কিন্তু তোমরা বাবার মাথায় জল ঢালতে হলে তোমাদের কিন্তু কোনো রকম টাকাও দিতে হবে না, কোনো রকম লাইনও দিতে হবে না। এই মন্দিরের ভিতরে যে বাবা তারকনাথের বিগ্রহ রয়েছে সেই বিগ্রহের ভিডিও তোলা বা ছবি তোলা এখানে কঠোরভাবে নিষিদ্ধ। তবে এই মন্দিরের সামনে এই দুটি নন্দী মহারাজের যে বিগ্রহ আমি দেখতে পারলাম আর তার সাথে সাথে আমি যে তোমাদেরও দেখাতে পারলাম, এতে যেন আমার জীবনটা ধন্য হয়ে গেল। আর এই মন্দিরে বাবা তারকনাথের বিগ্রহের মাথায় জল ঢালার সাথে সাথে ভক্তরা এই নন্দী মহারাজের এই বিগ্রহগুলির উপরও কিন্তু ভক্তরা জল ঢেলে থাকে এবং পুজো দিয়ে থাকে। তাহলে বন্ধুরা, শ্রাবণ মাসে এই তারকেশ্বরের বাবা তারকনাথের মন্দিরের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা, খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবা ভোলেনাথ।